নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম দিয়ে ওলকপির দম কারি রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি এখানে নিয়েছি আলু, ওলকপি আর ডিম। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিলাম অল্প করে হলুদ আর দিলাম অল্প করে লবণ। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো উল্টো পাল্টে ভেজে নিয়েছি, তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম ওলকপি আর আলু। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ,
তোকে কালকে তার মধ্যে এখানে গরম জল আছে, এই এই জল ওষুধ থাকবে।
দিলাম গুঁড়ো হলুদ। ওলকপি আর আলুটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। ওলকপি আর আলু বাদামি করে ভেজে নিয়েছি, এটাকে নামিয়ে নিচ্ছি তেল থেকে।
একটা বড় চারা বানাবি আর চেয়ার করে দিবি। তারপর বেশি বড় বড় ই হবে, বড় অন্য অন্য হবে।
এই তেলের সঙ্গে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম,
ওইটা
দিয়ে দিলাম তেজপাতা আর দিলাম শুকনো লঙ্কা।
বড় পাতা কমিয়ে দিবি, একটা সাবস্ক্রাইব করে দিবি। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবি। দেখতে কি এখানটা একটা সহ্য করে দিতে ভালো। এখানটা লাউ সিদ্ধ করে দিলে আরও ভালো।
ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা।
এইগুলো খালি দেখবি এখানটা জায়গা লাউ সিদ্ধ করে দিলে ভালো।
রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এর সঙ্গে দিয়ে দিলাম গ্রেট করা টমেটো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলকপি আর আলু। দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটি। সবজির সঙ্গে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটা ডিশ ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। তরকারিটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম।
আর দিলাম কুচানো ধনে পাতা। এইভাবে আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। আরও দু মিনিট রান্না করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা অল্প করে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। চলো এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে ওলকপির দম কারি রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।